আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের অসংখ্য বন্ধুদেরই দেখা যাচ্ছে যে তারা হস্তমৈথুন করে তাদের বিশেষ অঙ্গ পেনিসকে নিঃশেষ করে ফেলছে। অবশেষে তারা হস্তমৈথুন করতে করতে বিবাহের সময় পর্যন্ত পৌঁছেও গিয়েছেন, কিন্তু বিয়ে করবেন ভয়ে আছেন, কারণ নিজের গোপন অঙ্গের সমস্যা, বিয়ে করলে থাকবে কি না ভাগবে এ নিয়ে টেনশন। টেনশনের কোনো কারণ নেই। গুনাহ করে ফেলেছেন, রবের কাছে ক্ষমা চান, রব ক্ষমা করবে, এবং সেটা নষ্ট করেছেন সেটার জন্য ব্যবহার করুন ওলামা একরামের তৈরি আল খেদমা ন্যাচারাল কেয়ারের একটি প্রোডাক্ট পেনিস ওয়েল ও বিগ পেনিস 3XL। এই দুইটি প্রোডাক্টই আপনার পেনিস সমস্যার সমাধান দেবে ইনশাআল্লাহ। তাই যারা পেনিস নিয়ে খুবই চিন্তায় আছেন, বিয়ে করবেন ভয় পাচ্ছেন, পেনিসের সমাধান কোথায় পাবেন, অনেক অসংখ্য জায়গায় দৌড়ায়া দৌড়ায়া অসংখ্য টাকা খরচ করে ফেলেছেন, তাদেরকে বলবো দৌড়ানির দিন শেষ। আল খেদমা ন্যাচারাল কেয়ারের বাংলাদেশ ওলামা একরাম দিচ্ছে আপনাদের পেনিস সমস্যার স্থায়ী সমাধান। তাই যারা পেনিস নিয়ে দুশ্চিন্তায় আছেন, দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার মোবাইল ফোনে উঠান এবং অর্ডার করে ফেলুন পেনিস ওয়েল ও বিগ পেনিস 3XL। এই দুইটি প্রোডাক্টই আপনার পেনিস সমস্যার সমাধান দেবে, গ্যারান্টি দিচ্ছি। তাই দেরি করবেন না, অর্ডার করে ফেলুন, সেবন করুন, ব্যবহার করুন এবং সুস্থ থাকুন, ভালো থাকবেন, পাশে থাকবেন আল খেদমা ন্যাচারাল কেয়ারের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।